হ্যালো এভরিওয়ান, Anupamarkitchen-এ সবাইকে welcome. আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে রথের মেলার মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। রথের মেলা আমাদের এই কিছুদিন আগেই গেল। তো সেই রথের মেলাতে আমি গেছিলাম, কি কি করেছি, কিভাবে খেয়েছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো প্রথমে আমি চুড়িদারগুলো পরে নিব। এখানে আমি দেখো কালো একটা লেগিংস, তার সাথে কালো ওড়না, আর এখানে একটা অরেঞ্জ কালারের আমি কুর্তি পরে নিয়েছি। এটা আমার মা আমাকে ষষ্ঠীতে দিয়েছিল, তো এটা আমি আজকে পরেছি রথের দিনে। দেখো খুব হালকাভাবে সেজে নিয়েছিলাম। অক্সিডাইজের দুটো কানের পরেছি আর একটা সরু চেন, আর এখানে একটা স্টোনের টিপ পরে হালকা সেজে নিয়েছি। যেটা আমার বরের সাথে ছবি তুলে নিয়েছি। দেখো আমি এবারে রথযাত্রাতে বেরিয়েছিলাম। তো এখানে দেখো রথের যে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ, এইখানকার ছবি তোমাদেরকে শেয়ার করলাম। এবার দেখো আমি এই যে কালিয়াগঞ্জের নাথ মন্দিরে যে রথের মেলা হয়, সেই মেলাতে আমি এবার ঢুকে যাচ্ছি। তোমরা দেখতে থাকো আমি ভেতরে কীভাবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এটা নাথ মন্দির। এই যে নাথ মন্দিরের যে মেন ঠাকুর, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার এদিকে চলে এসেছি আমরা মেলার ভেতরে, এবার ঢুকে যাচ্ছি। কত হরেক রকমের বাজার বসেছে, কত জিনিস। আমি অনেক জিনিস কিনেছিলাম মেলা থেকে। আমাকে কেমন লাগছে সেজে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো মেলার ভিতরে আমরা ঘুরছি। দেখো এখানে প্রচুর রকমের কানের বসেছে, অক্সিডাইজের। আমি অক্সিডাইজের চুড়ি কিনেছিলাম। কানেরগুলো খুব একটা আমার ভালো লাগলো না, আমার তো প্রচুর কানের আছে, সেই জন্য আমি আর কানের কিনিনি। এখানে দেখো রথ, এ দেখো এদিকে বাচ্চাদের প্রচুর রকমের বাচ্চাদের যে খেলার চড়ে সেই জিনিসগুলো এসেছে, দোলনা এসেছে, বাচ্চারা কি সুন্দর এগুলোতে বসে ঘুরে। আমি ছোটোতে অনেক করেছি এরকম। তারপরে এদিকে দেখো নাগর দোলনা, এদিকে মাটির জিনিস বসেছে কত রকমের। এই যে মাটির কত রকমের জিনিস, কি ভালো লাগে দেখতে। আর এবারে আমরা চলে এসেছি খাবার স্টলে। তো কি খাবো প্রথমে ভাবছিলাম পাপড়ি চাট খাবো না ভেলপুরি খাবো। তো আমার শাশুড়ি মা খেয়েছিল পাপড়ি চাট, আর আমি আর ও মিলে খেয়েছিলাম এখানে ভেলপুরি। ভেলপুরি একটাই নিয়েছিলাম, কারণ বাড়িতে এসেও আবার ভাত খাবো, সেই জন্য আর বেশি খাওয়া হয়নি। তো এই একটা মিলে দুজনে খেয়েছি। আর এটা আমার শাশুড়ি মা খেয়েছিল এই পাপড়ি চাট। খাবারগুলো বেশ ভালো ছিল। তারপরে খেয়ে নিয়েছিলাম কি বলতো, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। এই গরমের মধ্যে আইসক্রিম না খেলে হয়? <laughs> আইসক্রিমও পরে খেয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে কি সুন্দর করে সাজিয়েছে, একদম পুরো মেলাতে যেরকম করে সাজায়, খুব ভালো লাগছে দেখতে আমার। তারপরে আমরা চলে এসেছি রথের মেলায় জিলাপি কিনতে। এই রথের মেলাতে জিলাপি না নিলে হয়? জিলাপি হচ্ছে রথের মেলায় মাস্ট, মানে জিলাপি হলো।